আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের টিকটক আইডির প্রোফাইল প্রফেশনালভাবে এডিট করবেন। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি এখনই শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের টিকটক আইডির প্রোফাইলে, তারপর আপনারা এডিট প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনাদের টিকটক আইডির খুব সুন্দর একটি প্রোফাইল পিকচার দিবেন। তার জন্য চেঞ্জ ফটোতে ক্লিক করবেন, তারপর সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক করে তারপর আপনাদের গ্যালারি থেকে আপনাদের পছন্দনীয় ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করবেন। তারপর যতটুকু রাখবেন সেখানে নিয়ে সেভ অ্যান্ড পোস্টে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল পিকচার চেঞ্জ করা কমপ্লিট। তারপর আপনারা আপনাদের টিকটক আইডির খুব সুন্দর একটি নাম দিবেন। তার জন্য আপনারা নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর এখানে আপনারা নাম দিয়ে দিবেন। তারপর আপনারা ইউজার নেমে ক্লিক করবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরুন আপনার টিকটক আইডির নাম এমডি বেলাল হোসেন। আপনি টিকটকে এমডি বেলাল হোসেন লিখে সার্চ দিলে আপনার আইডিটা আসে না, কিন্তু আপনি যদি ইউজার নেম খুব সুন্দরভাবে দেন আর এই ইউজার নেম দিয়ে যদি আপনি টিকটকে সার্চ দেন তাহলে আপনার আইডিটি সবার আগে চলে আসবে। তাই আপনি এখানে আপনার নামটা দিয়ে দিবেন, কোনো স্পেস দিবেন না। নামের পর এক দুই তিন এরকম কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। ধরুন আমি দিয়ে দিচ্ছি এমডি বেলাল হোসেন। দেখুন এই নামটি কিন্তু অ্যাভেলেবেল নাই, তার জন্য আমরা এক দুই তিন এরকম কিছু অ্যাড করে দেব। আমি ওয়ান টু ওয়ান দিলাম, তারপরে নিল না, তারপর আমি আবার ওয়ান যোগ করলাম, দেখুন টিক মার্ক উঠে গেছে। তার মানে এটা আমরা দিতে পারবো। তো ইউজার নেমটি সিলেক্ট করার পর আমরা সেভে ক্লিক করব, তারপর সেট ইউজার নেম এখানে ক্লিক করব। এখন আমি এই ইউজার নেম যদি টিকটকে সার্চ দেই, সবার প্রথম আমার এই টিকটক আইডি কিন্তু আসবে। আর আগে আমি যদি নাম দিছি বেলাল, এটা লিখেও যদি সার্চ দিতাম তারপরেও আসতো না, কিন্তু এখন ইউজার নেম দিছি, এখন এই ইউজার নেম দিয়ে আমি যদি খালি সার্চ দেই টিকটকে তাহলে আমার আইডিটি কিন্তু সবার প্রথম আসবে। ওকে, তারপর আমরা বায়োতে ক্লিক করব। তো বায়োতে ক্লিক করার পর এখানে আপনারা অনেক কিছু লিখতে পারেন, তবে আমি মনে করি কি আপনারা খুব অল্পতে কিছু লিখে দেবেন। আর আমি আমার আইডিতে লিখছি I am a YouTuber. Okay, এটা আমার পার্সোনাল ফেসবুক আইডি, আপনারা ফলো করেন, এরকম আপনি আপনার মন মতো যা খুশি আপনি লিখে দেবেন। তো আপনারা লেখার পর আপনারা সেভে ক্লিক করে দেবেন। তারপর আসুন ওয়েবসাইট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনারা এখানে ওয়েবসাইটটা দিয়ে দিতে পারেন, আর যদি না থাকে সমস্যা নেই। ওকে, তারপর অ্যাকশন বাটন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনারা অ্যাকশন বাটনে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, এবং কি আপনাদের নিজের যে অ্যাড্রেস আছে সেটাও অ্যাড করতে পারবেন। তো যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে অ্যাড your email এখানে ক্লিক করে এখানে ইমেল সেভ দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর ফোন নাম্বার, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে প্রথমে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে নাম্বার দিয়ে আপনারা সেভে ক্লিক করে দিলেই হয়ে যাবে। ওকে, তারপর অ্যাড্রেস, তো অ্যাড্রেসের এখানে আপনাদের যে অ্যাড্রেসটা আছে তা এখানে সার্চ করবেন। ধরুন আমি লিখে দিলাম আমি লিখে দিলাম কোনাবাড়ি গাজীপুর। দেখুন এখানে কিন্তু কোনাবাড়ি গাজীপুর চলে আসে, আমরা এটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা ব্যাগে চলে আসব, তারপর এটি স্ক্রল করে উপরের দিকে উঠাবো। তারপর দেখুন প্রোফাইল ডিসপ্লে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা অ্যাকশন বাটন যে অ্যাড করলেন, এখানে তিনটা তো আপনারা অ্যাড করতে পারবেন। তো আপনি যদি ফোন নাম্বার টিক মার্ক তুলে দেন তাহলে সবাই আপনার নাম্বার দেখতে পারবে, আর যদি আপনি অ্যাড্রেসটা টিক মার্ক তুলে দেন তাহলে আপনার অ্যাড্রেসটা সবাই দেখতে পারবে। তো আপনাদের কোনটা প্রয়োজন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ওকে, তারপর ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর ক্যাটাগরিতে ক্লিক করব। আপনাদের টিকটক আইডিতে আপনারা যে ধরনের ভিডিও আপলোড করবেন আপনারা ওই রিলেটেড এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা আপনাদের TikTok ID profile এডিট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।